সৈয়দ আব্দুল আহাদ কিন্তু বিষয়টা ক্লিয়ার করে দিয়েছে যে ভুলটা কিন্তু ওরই ছিল, যার কারণে আমি বাসায় চলে গেছে। আমরা হচ্ছে পরের দিন তিনজন একসাথে বাসায় গেছি। বাসায় যায় হচ্ছে নানিকে নানাকে অনেক রিকোয়েস্ট করছি, নানি নানা কিন্তু মামিকে কখনোই ছাড়বে না, দিবে না। কিন্তু আমাদের কিন্তু নানি নানা যথেষ্ট সম্মান করছে, যেটা আখি মামির বাসায় আমরা কখনোই পাই নাই। আখি মামির আব্বা আম্মুকে আমরা অনেক সম্মান করতাম, কিন্তু তারা আমাদের সম্মান করতো, কিন্তু সেদিন আমাদের সাথে যে একটা অন্যায় করছে, যে ব্যবহার করছে, এটা আমরা চিরজীবন ভুলবো না। কিন্তু এটা হচ্ছে বিপরীত হয়েছে। তিশা মামির বাসায় আসছি, নানা হচ্ছে আমার দেখার সাথে সাথেই ওই বিষয় পরে ওই বিষয় নিয়ে কথাই তুলে নেয়। আগে আমাকে বলছে নানা তুমি কেমন আছো, আমাকে জিজ্ঞেস করছে, নানি বলছে তুমি কেমন আছো, নাতি ভালো আছো কিনা। পরবর্তীতে আমাদেরকে চা দিয়ে আপ্যায়ন করছে, তারপরে হচ্ছে কথা বলা হয়েছে।
গাইজ, এই হলো সেই আরিফ মামা, যে কিনা লাইভে এসে আখিকে নিয়ে কথা বলল। আখিকে নিয়ে কথা বলার পরেই কিন্তু আখি তার ভেরিফাইড পেজে এই পোস্টটা শেয়ার করেছে। আখি তার ভেরিফাইড পেজে এই পোস্টটাই শেয়ার করেছে, মানুষের এত আশা থাকে কিভাবে, একটা মানুষকে 100 জন মিলে লাইভে অপমান করবে, তার বাপ মাকে নিয়ে কথা বলবে, তালাক প্রদান করা হবে, যা খুশি তাই করবে, সেই মানুষটার বাসায় গিয়ে ঝামেলা করবে, তারপরেও বলবে আমার মা তাদের সম্মান করে নাই। কিভাবে এত আশা করো ভাই? আমার ডিভোর্স হয়েছে, আমি ভালো না, আমার পরিবারের কেউ ভালো না, তারপরও এখনো প্রত্যেকটা মুহূর্তে লাইভে এসে আমাকে নিয়েই কথা বলা হয় কেন? গাইজ, একটা বিষয় আপনারা খেয়াল করে দেখবেন, আরিফ মামা কিন্তু দুই নৌকায় পা দিয়ে চলে। কিছুদিন আগে লাইভে এসে আরিফ মামা কিন্তু বলেছিল আখি একটা ভালো মেয়ে, আখি ওর ছেলের যত্ন করে, আখির ছেলের গরম লাগে দেখে আখি ফ্যান কিনেছে ওর ছেলের জন্য। আবার এবার দেখুন লাইভে এসে বলেছে সেদিন আখিদের বাসায় গিয়েছিলাম, আখির মা আমাদের বসতে বলে নাই, শুধু শুধু ঝামেলা করেছে। আর তিশাদের বাসায় গিয়েছি, তিশার বাবা মা আমাদের বসতে বলেছে, ওইসব কথা পরে হবে, অনেক যত্ন আপ্যায়ন করেছে। তো গাইজ, আরিফ মামা কিন্তু দুই নৌকায় পা দিয়ে চলে। এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক করে আমার পাশেই থাকবেন।